স্যার, স্যার বলতেছি,
আরে মাইরো না তুমি ওরে।
স্যার।
টোকাল থেকে রাস্তায় থাকতে থাকতে আজকে আমি রাস্তার টোকাই। কোনোদিন কোনোদিন ছেলে হিসাবে স্বীকৃতি দাও না আমারে। আর বল কি খাওয়ামো, কেমনে চলবো, আমি হলো একটা টোকাই। আর আজকে যদি তুমি আমার মার যদি পরিচয় দিতা তাইলে আমরা টোকাই থাকতাম না।
চলে গেছে ক, এ বাপ মা থাকিয়ে লাভ কি ক, এই যে টোকাইগিরি করে খাওয়া লাগতেছে।
বন্ধু, তোর বাপ মা তো চলে গেছে, আর আমার বাবা আমার চোখের সামনে থাকতেও। বন্ধু দাঁড়া, আমরা আর কতদিন এই টুকাই ভাবে থাকবো ক? এই 40-50 টাকা ব্যবসা হয়, এটাতে আমরা কেমনে চলবো ক?
এ বন্ধু, আজ বাদ কালকে ঈদ, এখন টাকা পয়সাও নাই,
হরে আমরা কিছু কিনতেও পারলাম না, কেমনে কালকে ঈদ কেমনে করবো ক?
এখন কষ্ট করে চলা লাগবে, এখন তাছাড়া।
বন্ধু ঠিকই তো কইছস, আজ বাদে কালকে ঈদ, আমরা কেমনে কি করবো? আমরা একটা জামা কাপড় কিনতে পারবো না, মারেও কিছু দিতে পারবো না। আল্লাহ কেমন কপালে এটা লেখা রাখছিল, গরিব হয়ে বিপদে পড়ছি রে বন্ধু।
হ্যাঁ বন্ধু, ঠিক কথা কইছস, এটা আল্লাহ আমাদের কপালে এটাই লিখে রাখছে। এখন কি করবি, চল যাই গিয়া, সামনের দিকে যাই।
চল বন্ধু, সামনে যদি কোনো বোতল টোতল পাই তাহলে টোকাই নিয়ে যাবো না। আল্লাহ আমার কপালে এটাই লেখা রাখছিল, এত কষ্ট আর ভাল লাগে না রে বন্ধু,
কপালে যেটা লেখা আছে সেটাই হবে।
কিছু করার নাই।
বন্ধু, আমার বাপ মা থাকিয়াও চলে গেছে ক, এ বাপ মা থাকিয়ে লাভ কি ক, এই যে টোকাইগিরি করে খাওয়া লাগতেছে।
বন্ধু, তোর বাপ মা তো চলে গেছে, আর আমার বাবা আমার চোখের সামনে থাকতেও আমি যে তার ছেলে সে আমাকে পরিচয় দেয় না। এমন কষ্ট কই রাখবো ক বন্ধু?
বন্ধু কান্দিস না বন্ধু, কান্দিস না।
আসো।
বাবা, বাবা,
এই তুমি কে?
আমি ওনার ছেলে।
এই কি কয় আবার? এই নোংরা চেহারা, হাত পা বড়, এগুলো কি তোমার? আরে এটা নাকি তোমার ছেলে?
বাবা,
আমি চিনি না।
আরে ওইভাবে ঘুরে আসো কেন? ঠিক মতো দেখো, ছেলেটা বারবার তোমার বাবা বাবা বলে ডাকতাছে।
উনি আমার বাবা, আপনি কে?
ঘোরো না কেন? ও যখন জানতে চাইলে আমি কে,
বাবা তুমি আমার পরিচয় দাও না যে আমি তোমার ছেলে। তুমি আমার মারে আর আমার রাখা অনেকদিন আগে চলে আইছিলা, তুমি তো আর একদিনও গেলা না আমাদের কাছে।
এসব কি কইতাছে? এই তুমি কথা কও না কে? এসব আমি কি শুনতাছি? হ্যাঁ,
বাবা কথা কইতেছ নাকি বাবা?
এই স্যার কইলাম, তুই সংসারটা আমার ভেঙে দিস না।
বাবা তুমি আছো তোমার সংসার নিয়ে, আজ বাদে কালকে ঈদ, আমার কোনো ভালো একটা কাপড় চোপড় নাই, আমার মারে আমি কি খাওয়াবো, কেমনে চলবো? আমি হলে একটা টোকাই, আর আজকে যদি তুমি আমার মারে যদি পরিচয় দিতা তাইলে আমরা টোকাই থাকতাম না। আমি আজকে
এটা হইতেছে আমার 7 নম্বর বিয়া। তোর কারণে যদি এটা ভেঙে যায়।
বাবা কথা বলতেছ নাকি বাবা? বাবা বাবা
স্যার
আরে
বাবা না
স্যার বলতেছি,
মাইরো না তুমি ওরে।
না আমি পারলাম না।
স্যার চলো।
এটা তুমি কি করলা? তোমার নিজের পোলা না হোক, অপরের পোলারেও তো এমনি করে কেউ মারে না।
শোন, এটা তোর বাপ, যে বাপের স্বীকৃতি দেয় না সে বাপ হয় কিভাবে? বন্ধু শোন, আমরা এখন থেকে টুকাইগিরি করবো, করিয়ে যেটা ইনকাম করবো তোর মার জন্য কাপড় কিনবি, আর তোরা আমার জন্য জামা কাপড় কিনবো।
আচ্ছা বন্ধু
আর না হলে আমরা ভিক্ষা করবো, ভিক্ষা করে চলবো।
ঠিক আছে,
তারপরও ওই বাপ মার দরকার নাই বন্ধু, বাপ মার দরকার নাই।
চল বন্ধু চল।
এ দাঁড়াও, আমার কথা শোনো, এখানে দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে। হ্যাঁ, তোমার সাথে আমার কথা এটাই, ওই ছেলেটা তোমার কে হয় সত্যি করে আমাকে বলো, কে ওই ছেলেটা?
কিছুই হয় না,
তোমার যদি ওই ছেলেটা কিছু নাই হয় তাহলে ওই ছেলেটার ওইভাবে লাথি মারলা কোন অধিকারে? ও তো অন্য কোনো মায়ের সন্তান, ওর তো অন্য কোনো বাবা, আর বারবার তোমাকে বাবা বাবা বলে ডাকছে। ছেলেটা তো ছোট না যে ছোট মানুষ কিছু বোঝে না, যথেষ্ট পরিমাণ বুদ্ধি আছে ছেলেটার। ও যদি তোমার ছেলেই না হবে তোমাকে কেন বারবার বাবা বাবা বলে ডাকবে? আর তুমিও কোন অধিকার ওই ছেলের গায়ে হাত দিলা? আমাকে বোঝাও এই ব্যাপারটা। কথা বলো, চুপ করে থাকবা না বলতেছি, কথা বলো।
চলো।
কোথায় যাবো আমি?
বাবা সাগর,
কে আপনি? আমার বন্ধু কোনো জায়গায় যাবো না।
চল তো বাবা।
চলো বাবা চলো।
আপনি কে? আপনি আমার হাত ধরলেন কেন?
এটি কি কও বাবা?
কি কই মানে?
বাবা আর মন খারাপ করে থাকিস না, আমি আমার ভুল বুঝতে পারছি বাবা, চল বাড়িতে চল।
কিসের ভুল আপনার?
ভুল তাই না? সেই ছোট্টকাল থেকে রাস্তায় থাকতে থাকতে আজকে আমি রাস্তার টোকাই। কোনোদিন কোনোদিন ছেলে হিসাবে স্বীকৃতি দাও না আমারে, আর বলতেছো যে আমি ভুল হয়েছে আমার, চল বাড়িতে চল। না, আমি তোমার সাথে ঈদ করবো না, আমি রাস্তার পোলা, আমি রাস্তায় ঈদ করবো
চল বাবা, চল চল, আয় আয় আমার বুক আয় বাবা, আয় আয়।
না। আমি তোমার বুকে যাবো না, তুমি অনেক কষ্ট দিছো, অনেক কষ্ট দিছো। আমি রাস্তার ছেলে, আমি রাস্তায় ঈদ করবো। চল বন্ধু।
আমি না, আমি না, আমার ছেলে চলে যাচ্ছে। আমি না, আমি না, আমি না, ওকে ফিরাও, আমি না, ওকে ফিরাও।
কান্না বন্ধ করো। এখন কেন ফিরাইতে বলতেছো? হ্যাঁ, যখন ছেলেটার গায়ে হাত তুলছো তখন তোমার মনে ছিল না এই ছেলেটা যখন তোমাকে প্রতিবাদ করবে তখন তোমার কেমন লাগবে? একটু কি তোমার সেটা মাথায় ছিল না? হ্যাঁ, আজকে কান্না করতেছো, এখন কেন কান্দো? হ্যাঁ, ছোটবেলা থেকে এই ছেলেটা খাটতে খাটতে কষ্টে কষ্টে বড় হইছে, আজকে আজকে তোমার বুকে ঠাঁই নেওয়ার জন্য আসছিল। তুমি তাকে কি করছো? তোমার পায়ের নিচে ঠাঁই দিছো, লাথি মেরে ফেলে দিছো তুমি তাকে। আজকে কান্না করতেছো না? তোমার এই কান্না না তোমার একেবারেই মানায় না। কান্না বন্ধ করো, তোমার এই কান্নাগুলো শুধুই নাটক। মায়া যদি থাকতো ছেলেকে টেনে বুকে নিতা, এইভাবে ছুঁড়ে রাস্তার মধ্যে লাথি মেরে ফেলতা না।